আসসালামু আলাইকুম। খাওয়ার সময় যদি ধরা না যায় এটা কাচ্চি বিরিয়ানি নাকি পাক্কি বিরিয়ানি, তাহলে ব্যাপারটা কিন্তু একটু আনন্দের হতে পারে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ঢাকাইয়া পাক্কি বিরিয়ানি এবং ঘরে থাকা খুব অল্প উপকরণ দিয়ে আপনারা যেভাবে তৈরি করতে পারবেন, আজকে আমি এই সহজ রেসিপিটিই আপনাদের সাথে শেয়ার করব। তবে এটার স্বাদ কোনো অংশে কাচ্চি বিরিয়ানির থেকে কম হবে না। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করে ফেলি। আমি এখানে 1.5 কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে টক দই, আর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। আমি এখানে 2 টেবিল চামচের মতো বিরিয়ানির মশলা ব্যবহার করেছি। এটা আমার বাসায় তৈরি করা মশলা, আমি সেটাই ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি আদা বাটা 2 টেবিল চামচ ও রসুন বাটা 2 টেবিল চামচ। তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া। আমি এখানে 1.5 চামচের মতো মরিচের গুঁড়া ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন, যে যেমন ঝাল খেতে চান ঠিক সেই অনুযায়ী ব্যবহার করবেন। তারপরে সব মশলা আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি মাংসের সাথে। আমি এখানে বিরিয়ানির মশলায় ব্যবহার করেছি জয়ফল, জয়ত্রী, এলাচ, দারুচিনি, শাহি জিরা, কাবাব চিনি, কালো গোলমরিচ ও সাদা গোলমরিচ। খুব অল্প উপকরণ দিয়ে আমি আজকে বিরিয়ানিটি তৈরি করব। খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 1 ঘন্টা পর আবার চলে এলাম। প্রথমেই চুলায় একটি প্রেসার কুকার বসিয়ে আমি 1 কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে আমি বেরেস্তা করে নিব নেড়েচেড়ে। আমি আজকে পুরো রান্নাটাই কিন্তু প্রেসার কুকারে করব, যেহেতু আমি অল্প উপকরণ দিয়ে বাসায় খুব তাড়াতাড়ি কীভাবে রান্না করতে পারেন সেই রেসিপিটা শেয়ার করছি, এজন্য আমি আজকে প্রেসার কুকারেই দেখাচ্ছি। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেলে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম মাংস, আমি মাংসটাকে পেঁয়াজ বেরেস্তার ভিতরে ঢেলে দিব এবং দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি 10 মিনিট মাংসটাকে কষিয়ে নিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যেন নিচে কোনোভাবে লেগে না যায়, এদিকটা খেয়াল রাখতে হবে। মাংসটা নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর ভিতর দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি যাতে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি পানিটা পরিমাণ মতো দিচ্ছি, মাংসটা সিদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন আমি ঠিক সেই অনুযায়ী দিচ্ছি, আপনারা মাংস অনুযায়ী পানি দিবেন। পানি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি প্রেশার কুকারের ঢাকনা আটকিয়ে দিচ্ছি এবং এটা হতে আমার সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট লাগবে। অনেকে আমাকে ইনবক্সে SMS করেছিলেন আমি এই প্রেশার কুকারটা কত দিয়ে কিনেছি। যেহেতু এটা আমার গিফটের প্রেশার কুকার, আমি আসলে সঠিক দামটা জানি না, তবে আমার জানা মতে 3 থেকে 4 হাজার টাকার ভিতরে আপনি এই প্রেশার কুকারটা পেয়ে যাবেন। এটা মিয়াকো ব্র্যান্ডের একটা প্রেশার কুকার।
আমি এদিকে অন্য চুলায় হাঁড়ি বসিয়ে দিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পরে আমি এর ভিতরে আলু দিয়ে দিয়েছি। আমি আলুর ভিতরে জর্দার রং দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি আর সামান্য পরিমাণে একটু লবণও দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে আমি আলুটাকে লাল করে ভেজে নিব। আর অন্যদিকে আমার মাংস রান্না চলছে, আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি যাতে খুব জলদি হয়ে যায়। আর এদিকে আমার আলুটা খুব ভালোভাবে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন তেল থেকে আলুগুলোকে তুলে নিব। আলুগুলোকে তেলের ভিতর থেকে উঠিয়ে নিয়ে আমি এই গরম তেলের ভিতরেই দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে ফার্স্টে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, পরে কিন্তু আমি আরও 1 কাপ পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজার সময় খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন পেঁয়াজটা কালো না হয়ে যায়। পেঁয়াজগুলো খুব ভালোভাবে লাল হয়ে গেলে আমি এখান থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা তুলে নিচ্ছি। আমি এখান থেকে অর্ধেকের মতো পেঁয়াজ বেরেস্তা তুলে নিচ্ছি এবং এই গরম তেলের ভিতরে এবং পেঁয়াজ বেরেস্তার ভিতরেই আমি চাল দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কাপের মতো চাল ব্যবহার করেছি। চালগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। চালগুলোকে দিয়ে পেঁয়াজের ভিতরে খুব ভালোভাবে ভেজে নিব। চালের ভিতরে আমি দিয়ে দিব দুটো কালো এলাচ ও স্টার অ্যানিস, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। খুব ভালোভাবে চালটাকে ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার জাল কিন্তু একদমই লো থাকতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে চালটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। যেহেতু আমি 2 মগের মতো চাল ব্যবহার করেছি, আমি পানি ব্যবহার করছি 4 মগ। এটা বুঝে দিতে হবে, চাল যতটুকু হবে পানি কিন্তু তার ডাবল হতে হবে। আমি খুব ভালোভাবে পানি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি এর ভিতরে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটা চাইলে কিন্তু আমি দমেও দিতে পারতাম, আমি এর ভিতরেই আলুটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম আলু বোখারা, তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 চা চামচ ও চিনি 1 চা চামচ। অবশ্যই কিন্তু এই দুটো জিনিস দিতে হবে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো হোমমেড বিরিয়ানি মশলা, যেটা আমি আগেই করে রেখেছিলাম। তারপরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি কিন্তু এই রান্নাটা দমে রেখে করব, এজন্য আমি একটা বলক এসে গেলে চুলার জালটা একদম লো করে দিব। আমার কিন্তু চালে একটা বলক এসে গেছে এবং চালটা যখন এরকম মাখা মাখা হয়ে যাবে, ঠিক এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার জাল একদমই লো করে দিব।
যেহেতু আমি দমে রেখে রান্না করব, এজন্যই কিন্তু আমি যখন চালটা একদম মাখা মাখা হয়ে গেছে একদম চুলার জাল লো করে দিলাম। আপনারাও সেম এভাবেই করবেন, তাহলে খুব সুন্দর ঝরঝরা হয়ে যাবে। আর অন্যদিকে আমার মাংসটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং উপর থেকে খুব সুন্দর তেলও উঠে গেছে। আমি নেড়েচেড়ে দেখে নিচ্ছি, মাংসটার কালারও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। 10 থেকে 15 মিনিট কিন্তু আমি দমে রেখে চালটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। 90% কিন্তু চাল সিদ্ধ হয়ে গেছে। এখন গরম মাংসের উপরে গরম গরম যেই পোলাওটা আমি রান্না করে নিয়েছিলাম সেটা আমি উপর থেকে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আমি কিভাবে দিচ্ছি আপনার স্ক্রিনে দেখে শিখে নেবেন। এটা কিন্তু কিছুটা কাচ্চি বিরিয়ানির মতো। আমি সুন্দর করে সাজিয়ে দিয়ে এর উপরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর কিছুটা বিরিয়ানির মশলা রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এতে করে ভাতে খুব সুন্দর একটা স্মেল আসবে। এরকম করে আমি লেয়ারে লেয়ারে সাজিয়ে নিব। এই পুরো কাজটাই কিন্তু গরম অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এভাবে করে আর করা যাবে না। আমি খুব ভালোভাবে সাজিয়ে নিয়ে উপর থেকে একটু জর্দার রং দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা কালার আসবে। আপনারা যদি এটা না দিতে চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। খুব ভালোভাবে সাজিয়ে নিয়ে উপর থেকে আমি বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমি যে বেরেস্তাগুলো আগে থেকে তুলে রেখেছিলাম সেই বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি উপর থেকে। এটা দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে এবং খুব তাড়াতাড়ি এটা রান্না করে ফেলা যায়। আমি এজন্যই বলেছিলাম যে আজকে আমি দেখাবো খুব অল্প উপকরণ দিয়ে যেভাবে বাসায় খুব তাড়াতাড়ি পাক্কি বিরিয়ানি তৈরি করা যায়, আমি কিন্তু সেটাই দেখাচ্ছি। একদম লাস্টে আমি রোজ ওয়াটার দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব 1 টেবিল চামচের মতো ঘি। আমি কিন্তু ফার্স্টে কোনো ঘি ব্যবহার করিনি, আমি দমে দেওয়ার সময় ঘিটা ব্যবহার করছি, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। তারপরে আমি প্রেশার কুকারের ঢাকনি আটকিয়ে একদমই লোতে রেখে আমি দেখিয়ে দিচ্ছি আমার চুলার একদম লোতে দিলে কেমন হয়। আপনাদের চুলা অনুযায়ী আপনারা দিবেন, আমি জাস্ট এভাবে করে দিয়ে দিলাম। এভাবে করে আমি 5 থেকে 10 মিনিট দমে রেখে দিয়েছিলাম। আমি যেহেতু প্রেশার কুকারে দিয়েছি এজন্য আমি আলাদা করে আর কোনো কিছু দিয়ে সিল করলাম না। যদি আপনারা হাঁড়িতে করতে চান সেক্ষেত্রে রুটির মতো করে রুটি তৈরি করার যে ডো তৈরি করা হয় ময়দা দিয়ে, সেরকম ডো তৈরি করেও কিন্তু সিল করে দিতে পারেন, যাতে কোনোভাবেই ভিতরের বাষ্পটা বাইরে বের না হয়ে যায়। এখন খুব আলতো হাতে মাংসের সাথে পোলাওটাকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু খুবই সাবধানের সাথে করতে হবে। বেশি জোরে যদি নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু ভাতটা পুরোপুরি ভেঙে ভেঙে যাবে, সেক্ষেত্রে কিন্তু বিরিয়ানি ওরকম দেখতে সুন্দর হবে না। এজন্য আমি কিভাবে করছি আপনারা স্ক্রিনে দেখে শিখে নেবেন। আমি খুবই আলতো হাতে নিচ থেকে মাংসগুলোকে উপরে তুলে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আমার কিন্তু বিরিয়ানি রান্নায় এই কাজটা করতে বেশি ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি এবং সুন্দর করে সাজিয়েও নিয়েছি।
আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আমার কাছে তো এভাবে বিরিয়ানি তৈরি করে খেতে অসাধারণ লাগে। আমি আজকে যে রেসিপিটা দেখালাম আমার মনে হয় আপনাদের সবার খুবই ভালো লেগেছে রেসিপিটা এবং বাসায় গেস্ট আসলে যে কোনো সময় বাসায় বিরিয়ানি তৈরি করে খাওয়াতে পারবেন। যেহেতু আমার বাসায় বিরিয়ানি সবাই খুব বেশি পছন্দ করে আর আমার বাসায় প্রায়ই বিরিয়ানি তৈরি করা হয়, এজন্য আমি কিন্তু খুব ঝটপট বিরিয়ানি তৈরি করে ফেলি। আশা করি রেসিপি ফলো করে আপনারাও বাসায় তৈরি করে ফেলবেন এই মজাদার ঢাকাইয়া পাক্কি বিরিয়ানি। এতক্ষণ ধরে আমার রেসিপি যারা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।